সোনারগাঁয়ের অপরূপ প্রাচীন নিদর্শন বড় সরদার বাড়ি। সর্দার বাড়ির সামনে ও পিছনে উভয় পাশে রয়েছে চমৎকার দুটি দিঘি। সামনের দিঘিটির পাড়ে চোখে পড়ল বন্দুক হাতে ঘোড়ার পিঠে দুই সিপাহীর ভাস্কর্য। সর্দার বাড়ির অন্যতম এক বিশেষ আকর্ষণ হচ্ছে সূক্ষ্ম টেরাকোটা ও অসাধারণ কারুকার্য, যা বাড়িটির বাইরে থেকে স্পষ্ট উপলব্ধি করা যায়। সোনারগাঁয়ের সবচেয়ে আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে সরদার বাড়ি অন্যতম। সর্দার বাড়ির দিঘিটিতে রয়েছে শান বাঁধানো ঘাট। যে কেউ চাইলে এই ঘাটে বসে উপভোগ করতে পারেন চমৎকার মুহূর্ত। সর্দার বাড়ির পাশেই রয়েছে লোক ও কারুশিল্প জাদুঘর। গ্রাম বাংলার লোক ও কারুশিল্পের হারানো সব প্রাচীন নিদর্শন স্থান পেয়েছে জাদুঘরটিতে। সর্দার বাড়ির প্রধান ফটকটি এক বিস্ময়কর স্থাপত্য শৈলীর নিদর্শন। সর্দার বাড়িতে প্রবেশ করতেই বিশাল এক উঠান প্রথমে চোখে পড়ল, যে উঠানে হয়তো একদিন জমিদাররা বসে বিচার করতেন কিংবা অতিথিরা এসে জমায়েত হতেন মহল পরিদর্শনে। এখন সেখানে শুধু নীরবতা। তবে সেই নীরবতার মাঝেও অতীতের কথকতা যেন প্রতিধ্বনিত হয়। ঐতিহাসিক বড় সর্দার বাড়ি সজ্জিতকরণ বিষয়ে বিশেষজ্ঞ কমিটির সিদ্ধান্তে নিচতলার কক্ষসমূহে নিদর্শন দ্রব্য ও রেপ্লিকা দিয়ে প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। ছোট বড় সর্বমোট ৩২টি শোকেজে কাঠ খোদাই, মৃৎশিল্প এবং অন্যান্য মাধ্যমের শতাধিক নিদর্শন গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে। বড় সর্দার বাড়িতে সংরক্ষিত রয়েছে জমিদারদের ব্যবহৃত দৃষ্টিনন্দন আসবাবপত্র। এগুলো কাঠ ও মূল্যবান খোদাই করা কারুকার্যে সজ্জিত। এটি প্রায় ৬০০ বছরের পুরানো ঐতিহাসিক স্থাপনার এক অনন্য দৃষ্টান্ত। বাড়িটির অন্যতম স্বত্বাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সরদার। ধারণা করা হয় তার নাম অনুসারে এই বাড়িটিকে সরদার বাড়ি নামে অভিহিত করা হয়েছে।
বর্তমানে দর্শনার্থীরা বড় সর্দার বাড়ির প্রত্নতাত্ত্বিক নির্মাণ শৈলী দেখার সাথে সাথে ঐতিহ্যবাহী কারুশিল্পের উল্লেখযোগ্য নিদর্শন দেখতে পারবেন। সর্দার বাড়িতে জমিদারদের ব্যক্তিগত সংগ্রহের নানা শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে, যা তাদের জীবনযাত্রার সাথে জড়িত ছিল। ২৭,৪০০ বর্গফুটের ভবনটির নিচতলায় ৪৭টি ও দ্বিতীয় তলায় ৩৮টি কক্ষ রয়েছে। ৮০-র দশকের গোড়ার দিকে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক উদ্ধার ও আংশিক সংস্কার করার পর এটিকে National Folk Art and Craft Museum হিসেবে গড়ে তোলা হয়। কক্ষগুলো চমৎকার স্থাপত্যশৈলী ও কারুকার্যময় ভবনটি যেমন লতা পাতা, ফুল, পাখি ইত্যাদি দেবদেবীর মূর্তি সব মিলিয়ে চমৎকার এক স্থাপত্য। একদিনের ট্যুরে যারা ঢাকার আশেপাশে ঘুরতে চান তাদের জন্য বড় সর্দার বাড়ি হতে পারে সেরা এক স্থান। ঢাকার খুব কাছে হওয়ায় একদিনেই আপনি ঘুরে আসতে পারেন সোনারগাঁও বড় সরদার বাড়ি থেকে। ঢাকার গুলিস্তান থেকে স্বদেশ, দোয়েল অথবা বোরাকের বাসে প্রথমে আসতে হবে নারায়ণগঞ্জ অভিমুখী মোগরাপাড়া চৌরাস্তা। মোগরাপাড়া চৌরাস্তায় নেমে যে কোনো ব্যাটারি চালিত অটো নিয়ে সহজেই আসা যায় বড় সর্দার বাড়ি। সপ্তাহে 2 দিন বুধবার ও বৃহস্পতিবার পর্যটকদের জন্য এটি বন্ধ থাকে। বন্ধুরা, চলুন একসাথে খুঁজে ফিরি আমাদের দেশের লুকানো সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। পরবর্তী ভ্রমণে দেখা হবে নতুন কোনো মনোমুগ্ধকর স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।